আমরা মাছে ভাতে বাঙালি, আর বাঙালি মানেই কিন্তু মাছের প্রতি দুর্বল। আর সেটা যদি হয় এরকম তেলতেলে কই মাছ, তাহলে কিন্তু বাঙালিয়ানা ষোলো আনাই জমে যায়। আর কচুর মুখে দিয়ে যদি কই মাছ এভাবে রান্না করা হয় তাহলে ভাত কিন্তু একটু বেশি খেতে হয়। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। এখানে আমি কচুর মুখে ছিলে তারপর পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি চারটা কই মাছ। মাছগুলোকেও আমি পরিষ্কার করে নিয়েছি, মাঝখান দিয়ে একটু ফেলে দিয়েছি যেন তেল আর মশলাটা একটু ভালো করে মাছের গায়ে লেগে যায়। এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। আমি মাছ ভাজাতে সবসময় মরিচের গুঁড়া দিই, কারণ একটু ঝাল হলে ভালো লাগে খেতে। কই মাছটা যদি একটু বড় হয় তাহলে কিন্তু অবশ্যই মাঝখান দিয়ে এভাবে একটু ফেলে দিবেন, আর ছোটো সাইজের মাছ হলে কিন্তু ফেলে দেওয়ার দরকার নাই, তাহলে মাছটা ভাজার সময় ভেঙে যায়। আমার মাছগুলো মাখা হয়ে গিয়েছে। মাছগুলোকে এক সাইডে রেখে এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় চামচ মরিচের গুঁড়া, তারপরে এক চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা আর এক চামচ জিরা গুঁড়া নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এই মশলাটা রেডি করে নিচ্ছি। এরপরে কিন্তু আমার আর রান্নায় বেশি ঝামেলা থাকবে না, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। মশলা রেডি হয়ে গিয়েছে। এখানে একটা ফ্রাই প্যান গরম করে তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ফ্রাই প্যানটা একটু ভালো করে গরম করে নিয়ে এখন মাছগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে মাছগুলোকে কিন্তু উল্টে দিতে হবে। মাছ একটু লাল লাল করে ভাজলেই আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি সবসময় একটু লাল লাল করে ভাজি। মাছগুলোকে আমি উল্টে দিয়েছি, তারপরে অপর পাশে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে ওখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই রান্নাটায় তেল একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কালারটা একটু ব্রাউন হয়ে আসবে তখন আমার বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আর কোনো ঝামেলা নাই, জাস্ট এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলেই হবে। যে কোনো রান্নায় কিন্তু মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটাও তত ভালো হবে, খেতে ভালো লাগে। যখন মশলাগুলো কষানো হয়ে যাবে ভালো করে আরেকটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার যখন তেল উঠে আসবে তখন আমি কেটে রাখা কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। কচুরমুখী কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না, যদি কচুরমুখিগুলো ভালো হয়। কই মাছের সাথে কিন্তু কচুরমুখির একটা ভালো কম্বিনেশন হয়। এখন আমি একটু কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে তারপরে এই কচুরমুখিগুলো আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে সিদ্ধ করে নিব। কে কে আমার মতো কচুরমুখী তরকারি পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।
পনেরো মিনিট পর কিন্তু ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর কচুর মুখিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন, এখন আবার আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যারা পাতলা ঝোল পছন্দ করেন তাহলে তারা একটু ঝোলের পানিটা বাড়িয়ে দিবেন, আর যারা কম পছন্দ করেন তাহলে একটু পানিটা কমিয়ে দিলেই হবে। আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ চিরা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটাও ফুটে এসেছে, তাই দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে আমি কিন্তু এটা খুব একটা বেশি সময় জাল করব না, তাহলে মাছটা একদম নরম নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিবেন, আর না থাকলে কোনো সমস্যা নাই। আমার রান্না কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ রান্নার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর তরকারিটা খেতেও আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছিল। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।